বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে রান্নার কাজে চলে আসলাম, রান্না বসিয়ে দিচ্ছি। তো ভাবলাম একটু মুরগিটা ভেজে দিই, পাশে দিয়েছি। তো আস্তে আস্তে দেখি এখন একটু দেখলাম যে কয়েকদিন ধরে গ্যাসটা থাকে, তো গ্যাস যেহেতু থাকে তার আস্তে আস্তে আবার সকালেই রান্না করব। এই তো মাংসটা কষানো হয়ে গেছে প্রায়, একটু কষালেই ঝোলের পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে পানি গরম করে নিচ্ছি, এই যেটার মধ্যে এই যে মাংসটার আলুটা ভাজলাম সেটার মধ্যে পানিটা গরম করে নিচ্ছি, তাহলে এই তেলগুলিও মাংসের মধ্যে চলে যাবে। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, দারুণ। এখন তো এখানে যে নানজিবা গিফট পাইছে, তো সেদিনে যে বললাম না নানজির দাওয়াত ছিল, ওর ওর বান্ধবীর হাজব্যান্ড আসছে বাইরের থেকে, কোরিয়া থেকে, তো গিফট নিয়ে আসছে ওর জন্য। বান্ধবী নুসরাতের বাসায় গিয়েছিল, তখন গিফট দিয়ে দিয়েছে। এগুলো কি?
Face sheet mask,
হ্যাঁ, sheet.
হুম,
আর কি দিছে দেখি?
chocolate,
এগুলো চকলেট বা chocolate,
cream, hand cream, শুধু হাতের
ও হ্যান্ড ক্রিম হাতের, ও সাবান।
সাবান।
আর এগুলো হলো চকলেট, সব চকলেট। তো ভালোই হয়েছে মাশাল্লাহ, যা দিছে আলহামদুলিল্লাহ অনেক দিছে। তো এই তো এই যে মুরগির মাংস রান্না করছি, আর হলো ভুনা ডাল, এই যে ভুনা ডাল, আর এখানে হলো সিম দিয়ে বোয়াল মাছ।
আমার ডালটা ভালো লাগতেছে।
ডালটা ভালো লাগতেছে?
হ্যাঁ,
আব্বু দাও চামচ দাও, খাও। ঠাকুর মশা দিব না, মশা দিয়ে দিব না, টিস্যু দিয়ে, অসুবিধা নেই।
কিছুতে নিচে নিয়ে।
ডাল নিবা? তাহার বাবা খাচ্ছে, আমরাও খাবো। এই যে পিঠা, কি পিঠা এগুলি আমি নাম জানি না, এটা নাম জানি, এটা হলো কি জানি ফুল পিঠা, ফুল পিঠা। তো আমার যা পাঠাইছে, ওর মেয়ের স্কুলে পিঠা উৎসব ছিল, তো ওখান থেকে ও পাঠাইছে এগুলো। ও সব বানাইছে নাকি আমি জানি না, দেখি ফোন দিব ওকে, জানবো। তো দেখতে সুন্দরী, ভালো লাগতেছে দেখতে।
তো এই তো তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।